কর্তা, আমরা বাইত আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? কয়, আচ্ছা আম্মা, কালকে আনাম। তো কালকা খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেরুইছে, খেরুইছে। পরে টেবিল আর চেয়ার আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবারে বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে, ইয়াটা ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয়, হ। কয়, একটা শক্ত পাতা আনেন। তো শক্ত পাতা আইনা সেটা সুবা দিছে, নরম পাতা আনেন, নরম পাতা আবার সুবা দিয়া, একটা ডাউগা আনেন, আঙ্গুর গাছের তে বাইঙ্গা একটা ডাউগা আইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয়, ধরতো না। কি কয়? ধরতো না পড়ছে। তে কয়, "কে রে, কে রে, ধরতো না কে রে?" কয়, "যাত্রা বেড়া পড়ছে।" বালার ঘরো বালা হয় না, বালার ঘরো বালা হয় না। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোর বালার ঘরো বালা হয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ। তুই যে আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রু নি? তোর আম্মাই কি তোর শত্রু নি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরাইল না অইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে, তোরা বুইয়া তোরে চৌধুরী বাইত বিয়া করাইব। তুই হগিন্নি জগিন্নি, মেতরের ঝি, ঝাড়ুদারের ঝি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কুমড়া পাইয়া। তুই যে বিয়া কইরা বইয়া রইলি, বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট হইতো পারে না তোরা ঘরো, তোর মার লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আতকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া সেবড়া খাইয়া উঠস, বালারে বিল্লা বিয়া করলাম, তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই দিয়ে এমনি তর্ক কইরে বড় হইছে, দোষ হইল তো। বেটা আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি পড়া রাখতে আসত, এই গাছও যেন আঙ্গুর ধরে। আরে আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না, পানি পড়া দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে হইছে না আব্বা, জীবনে হবে না। সুতরাং মনে রাইখো রে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হগলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সাদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা।
এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে, নবীজি ডাইরেক্ট রাজি হইছে না। কয়, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেবরে জিগাইছে, চাচা, খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতো চায়, কিতা করতাম? কয়, তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানষে তাহেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানষর লগে কথা কয় না। আমরার বেডিয়াইতে জামাই বিদেশ থাকলে রে, কইয়া লাইতাম নি? কইয়া লাইতাম নি রে? আম্মা, ও আম্মা, তোমার জামাইয়ে বিদেশ থাহে গো আম্মা। ফুববাড়ার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে চেইন ফাড়াইছে। তোমার কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা, তোমার বেনারসি, তোমার কাতান, তোমার মেকআপ বক্স সব কিন্না দিছে তোমার জামাইয়ে। তোমার জামাই থাহে বিদেশ, তুমি কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা লাগাইয়া, বেনারসি কাতান ফইরা, মেকআপ বক্সের মেকআপ আস্কারা মাস্কারা দিয়া, কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারো যাও। তোমার জামাই না বিদেশ, তোমার এত সাইজ্জা বাজারো যাওনের দরকার কিতা? বাঙ্গরা বাজারো এমন কোনো সেলসম্যান নাই, আম্মা তোমারে চিনে না। গজব কি হুদুদি ধরছে আমরারে? তোমার জামাই বিদেশ, তোমার ঘন ঘন বাজারো কিতা গো আম্মা? বাজারো গিয়া সেরকম সেলসম্যান, যত দোকানদার আছে সব তোমারে চিনে, তোমারে রিক্সাওয়ালায় চিনে, তোমারে অটো ড্রাইভারে চিনে। তুমি কি আম্মা মহিলা মেম্বার? তোমার জামাই বিদেশ থাকে, তুমি কি মহিলা মেম্বার হইছ যে তোমারে যে হগলে চিনে? আম্মা, তাইলে বুঝা গেল কুসকুস কালা হায়। <laughs> ঠিক কিনা কও? এই তারে বওয়া, তারে বওয়া। এই যেহান তো উঠে গেছো, হেন আইও। এই যে হেন আইও। তাড়াতাড়ি আইও। <laughs> হে বেটি বাজারো যাইতে এই ফেহাই বাজ যাইগা। <laughs> সিফা দিয়া বইয়া থাক। শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া তো নমুনা খারাপ। <laughs>